কি পরিমাণ আর্থিক ব্যয় হয়?
আর্থিক অনেক আর্থিক লাগে।
আপনারা এই যেটা করতেছেন এটা কি পরিমাণ টাকা যাইব?
টাকা যায়, অনেক টাকাই যায়, হিসাব তো করা যায় না, এটা তো হিসাব করে কোম্পানি। আমরা তো দেখি অনেক টাকা লাগে, নিরান লাগে, সার দিতে হয়, পানি দিতে হয়, মানুষ থাকতে হয়, বহুত।
আপনারা কি হাজিরা হিসাবে কাজ করেন নাকি?
হাজিরে
দৈনিক কত টাকা আপনার হাজিরা?
সাতশো টাকা।
সাতশো টাকা। কতজন কাজ করেন এখানে?
কাজ করি আজকে তো আছে দশজন, হ্যাঁ এগারো জন।
প্রতিদিনই এ, কতজন করে,
হ্যাঁ, প্রতিদিন একজনের পার ডে সাতশো টাকা করে হাজিরা।
মানে কতজন শ্রমিক থাকে দৈনিক?
দৈনিক সাথে নিচে দশজন।
দশজন। কয় মাস পরে এটা বিক্রি হইব?
বিক্রি হবে ছয় মাস পরে।
ছয় মাস পরে। এই চাষটা কি আপনার জানা মতে যে আপনাদের যে দীর্ঘদিন এটার সাথে জড়িত, লাভ লাভজনক নাকি?
লাভ এখন লাভ তো নাই, এখন গায়ে চাই।
গাইসায়।
হ্যাঁ, খুব কষ্ট হয়, চালান উঠাইতে কষ্ট।
আপনার নাম কি?
আমার নাম শেখ জামাল।
শেখ জামাল। কত বছর ধরে আপনি গাছ চাষের সাথে জড়িত?
এটার সাথে আমি এক বছর ধরে জড়িত।
এক বছর। এর আগে কি কাজ করতেন?
এটা অন্য কাজ, গার্মেন্টসের কাজ।